আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দোকানের মতো পাউন্ড কেক। এই কেকটি তৈরি করেছি চুলায়, কোনো রকমের ওভেন ছাড়া। আর আপনারা যারা নতুন আছেন, কেক বানাতে একেবারেই পারফেক্টভাবে পারেন না, তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। ইনশাল্লাহ সম্পূর্ণ ডিটেলসে আমি এই কেক ভিডিওটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি হেল্পফুল হবে। তো চলুন আজকের কেকটি কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি শুকনা উপকরণ মিশিয়ে নেব, যার কারণে এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু 2 কাপ পরিমাণে ময়দা নিতে পারেন, যেহেতু এখানে আমি 2টা ডিম ব্যবহার করব। তো এই ময়দা আমি এবার চেলে নিব। এবার এখানে দিয়ে দিলাম উঁচু করে 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। এই বেকিং পাউডার আমি চেলে নিব। খুব ভালো করে চেলে নিয়েছি। এবার সব কিছু মিক্স করে নেব। এইখানে হাফ চামচের স্পুন ব্যবহার করা হয়েছিল, এই জন্য কিন্তু দুইবার দিয়েছি। এবার সব কিছু মিক্স করে সাইডে রেখে দিলাম। এবার কেক মোল্ডটি সেট করার জন্য আমি এখানে একটি লেখালেখি করার কাগজ নিয়েছি। আপনারা কিন্তু চাইলে বেকিং পেপার নিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, আমি এই জন্য কাগজ ব্যবহার করছি। কেক মোল্ড অনুযায়ী আমি কাগজটি কেটে নিয়েছি, এরপরে সেট করে দিলাম। এরপরে আমি সামান্য একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটা খুব ভালো করে ব্রাশ করে চারিদিকে মাখিয়ে নেব। এতে করে কিন্তু খুব সহজে কেক উঠে আসবে। এইবার এই মোল্ড সাইডে রেখে দিলাম। এখন একটি বোলের মধ্যে দিয়ে দিলাম 2টা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটি অবশ্যই ফ্রিজে থাকলে অন্তত 1 ঘন্টা আগে বের করে রাখবেন। কিছুক্ষণ বিট করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। চিনি আমি এখানে 1 কাপের একটু কম নিয়েছিলাম, আমার ছেলে চিনি পরিমাণটা একটু কম খায়, এই জন্য আপনারা কিন্তু অবশ্যই 1 কাপ পরিমাণে চিনি দিবেন, চাইলে 1 কাপ থেকে সামান্য একটু বেশিও দিতে পারেন। এরপরে আমি চিনি 2-3 বারে দিয়ে খুব সুন্দর করে বিট করে নিব, চিনি না গলা পর্যন্ত। আপনারা চাইলে কাঁটা চামচ, হ্যান্ড উইক্স এগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এখানে চিনি গলা পর্যন্ত আমার সময় লেগেছিল প্রায় 8 মিনিটের মতো। তো প্রায় 8 মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল। এরপরে এখানে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনারা ভ্যানিলা এসেন্স যদি ব্যবহার না করতে চান তাহলে এইখানে দিতে পারেন 1 থেকে 1.5 চামচ পরিমাণে ভিনেগার অথবা লেবুর রস, তাহলে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। তো সব কিছু আবারও খুব সুন্দর করে মিক্স করে এখানে দিয়ে দিলাম ময়দা। এবার এটা অনবরত আস্তে ধীরে নেড়ে চেড়ে মেশাতে হবে। যেহেতু এইটা পাউন্ড কেক তৈরি করছি তাই জন্য অনেক বেশি আস্তে আস্তে মেশানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের এই ডিমটি কিন্তু অতিরিক্ত ফোম হয়নি। তো যখন আমরা স্পঞ্জ কেক তৈরি করব তখন কিন্তু ফোমটা নষ্ট হওয়ার একটা চান্স থাকে, যার কারণে কিন্তু আস্তে মেশাতে হয়। তো যাই হোক, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন ব্যাটারটি অনেক বেশি ঘন। তো এখানে আমি লিকুইড মিল্ক অ্যাড করব, যার কারণে এখানে আমি নিয়েছি 1/3 কাপ পরিমাণে কুসুম গরম পানি, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা কিন্তু চাইলে লিকুইড গরুর মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে কিন্তু আমার কাছে টেস্টটা ভালো লাগে।
তো এখানে কুসুম গরম দুধটা দিলে হয় কি, কেকে অনেক সুন্দর একটা টেক্সচার আসে, যেটা খুব ভালো লাগে খেতে। এই জন্য আমি কুসুম গরম দুধটা ব্যবহার করছি। তো আমার মিক্স করা হয়ে গেছে, এবার আমি সম্পূর্ণটাই ঢেলে দিব। তো প্রথম পর্যায়ে মিক্স করার সময় মনে হতে পারে যে ব্যাটারটি অনেক বেশি পাতলা হয়ে গেছে, কিন্তু দেখবেন এক পর্যায়ে মেশাতে মেশাতে খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। তো এই যে আমার সম্পূর্ণ ব্যাটারটি মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি কেক মোল্ডে এই ব্যাটারটি ঢেলে নিব। সম্পূর্ণ কেকের ব্যাটারটি মোল্ডে ঢালা হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটু ট্যাপ ট্যাপ করে নেব, এতে করে কেকের ভিতরের অতিরিক্ত বাবলস চলে যাবে। তবে আমার কেকের ভিতরে কেন জানি না অতিরিক্ত বাবলস ছিল, যার কারণে কিন্তু কেকটা হওয়ার পরে একটু বেশি ছিদ্র ছিদ্র দেখা গেছে। তো যাই হোক, এবার হচ্ছে আমি আগে থেকেই একটি পাত্র প্রায় 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম হাই হিটের চুলায়। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কেক মোল্ডটি। এরপরে হচ্ছে স্টিলের ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিলাম। ওপরে একটু ভারী শিল দিয়ে আমি চাপা দিয়েছিলাম যেন বাতাসটা বাইরে না বের হয়। চুলার জালটা রাখতে হবে একেবারে লো থেকে একটু ওপরে, যেন পাতিল না ছয়, আবার অনেক বেশি জাল না হয়, তাহলে কিন্তু পুড়ে যাবে। আমি এখানে প্রায় 45 থেকে 50 মিনিটের মতো বেক করে নিয়েছি, ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম কেক একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিয়ে আমি এইভাবেই ঢাকনা আবারও দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরে আমি কেকটা মোল্ড আউট করে নিব। তো এরকম যদি কেকের কালার চান তাহলে কিন্তু অবশ্যই স্টিলের ঢাকনা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা কালার পাবেন। তো আমি কেকটি মোল্ড আউট করে নিয়েছি। এবার হচ্ছে কাগজটি ছাড়িয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কেকের নিচটায় কতটা সুন্দর কালার হয়েছে। আবার ওপরে যদি অতিরিক্ত কালার চান তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে। সব দিকে ভেবে চিন্তেই কাজটা করতে হবে। তো আমার কেকটি একেবারে পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে যখন ব্যাটারটি কেক মোল্ডে দেবেন তখন কিন্তু ওপর দিয়ে বাদাম, কিশমিশ এগুলা দিতে পারেন, ড্রাই ফ্রুটস, তাহলে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগবে। এবার একটু আমি স্লাইস করে নিচ্ছি। তো একটা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি নতুন যারা আছেন একেবারে কেক বানাতে পারেন না, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখে একেবারে শিখতে পারবেন। আমি অনেক বেশি ডিটেলসে আজকের কেক বানানোটি শেয়ার করেছি। তো প্রথম প্রথম কিন্তু অনেকেরই কেক হয় না, তারা কিন্তু এক দুইবার ট্রাই করতে করতে দেখবেন পারফেক্টলি কেক বানাতে পারবেন। তো আজকের এই কেকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।